প্রিয় দর্শক, স্বাগত এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি খালি গায়ের, প্রায় বলা যায় একটি ছেলে খালি হাতে কিছু মাংসের টুকরো আলাদা করে, অর্থাৎ বাছাই করে করে একটি ডিশের মধ্যে রাখছেন। বলা হচ্ছে এটি ঝিনাইদহের, বাংলাদেশের ঝিনাইদহের আনোয়ারুল আজিম সংসদ সদস্য, যিনি গত 2 সপ্তাহ আগে মারা গেছেন, এমন একটি সংবাদ গত 2 সপ্তাহ ধরে কিন্তু গণমাধ্যমে চাউর হয়েছে। সেই সংবাদের রেশ ধরেই বাংলাদেশ থেকে গোয়েন্দা বাহিনীর প্রধান, গোয়েন্দা প্রধান, ডিবি প্রধান অর্থাৎ হারুনুর রশিদ, তিনি কলকাতা গিয়েছেন এবং কলকাতা যাওয়ার পর সঞ্জীবা গার্ডেন্সের যে সেপটিক ট্যাঙ্কি, সেখান থেকে এই মাংসের টুকরোগুলো উদ্ধার করেছেন বলে দাবি করা হচ্ছে যে এই মাংসের টুকরোগুলোই হয়তোবা আনোয়ারুল আজিম বা আনারের দেহাংশর বা তার দেহের মাংসের টুকরো হতে পারে। এই যে খালি হাতে ছেলেটি আপনারা দেখছেন যে বাছাই করছে, এই দৃশ্য আসলে খালি হাতে এতগুলো মানুষের সামনে একটা মৃত মানুষের মাংস কিভাবে বাছাই করছে সেটি যেমন একটি গা ঘিন ঘিন করার মতো ব্যাপার, ঠিক পাশাপাশি এই এমন একটি অমানবিক ঘটনার পর আসলে বাংলাদেশের এতগুলো, বাংলাদেশ এবং ভারতের গোয়েন্দা বাহিনীর সামনে মেডিকেলের যারা, আমার মনে হচ্ছে যে কিছু চিকিৎসক এখানে আছেন, তাদের পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে, তাদের সামনে কিন্তু এভাবে একটি ছেলে খালি হাতে সে মাংসগুলো আলাদা করছেন। এই ঘটনাটির আগে আপনাদের কিছু বিষয় আমি জানিয়ে রাখতে চাই। আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম প্রথমে যে আসলে মানুষের মাংস পচে যেতে ঠিক কতদিন সময় লাগতে পারে। সে যে বিষয়টি আমার যেটি যতটুকু ধারণা, সেখান থেকে আমি যে বলতে চাই, মানুষের মৃত্যুর 4 মিনিটের মধ্যেই শরীরে পচন শুরু হয় মৃত্যুর পর। কেননা মৃত্যুর পর কোষে যে রক্ত চলাচল থাকে ও অক্সিজেন সরবরাহ সেটি বন্ধ হয়ে যায়, যে কারণে স্বপরিপাক বা অটোলাইসিস শুরু হয়। কোষে থাকা কার্বন ডাইঅক্সাইড বের না হতে পারার কারণে কোষে অম্লীয় বা অ্যাসিডিক অবস্থা দেখা যায়, ফলে কোষ প্রাচীর ধ্বংস হতে থাকে। এ সময় মাংসপেশির সংকোচন ঘটে, ত্বক ও শরীরের ভেতরের অঙ্গগুলোতে রক্ত জমাট বাঁধে, ফলে কালো ছোপ দেখা যায়, ত্বকের রং বদলে যায়, শরীর থেকে ত্বক আলগা হতে থাকে। নাম্বার 2, অ্যাসিডিক অবস্থা এবং বিভিন্ন এনজাইমের কারণে শরীরে প্রচুর গ্যাস উৎপন্ন হয়, ফলে শরীর ফুলে প্রায় দ্বিগুণ হয়ে যায়। এ সময় শরীরে পোকা দেখা যায়। নাম্বার 3, অভ্যন্তরীণ অঙ্গ, মাংসপেশি ও ত্বকের পচনের কারণে শরীরের নরম টিস্যুগুলো প্রায় তরলের মতো হয়ে যায়। এ সময় নাক, মুখ, কান ও শরীরের অন্যান্য ছিদ্রগুলো দিয়ে রক্তসহ ফেনার মতো তরল পদার্থ বের হয়ে আসে। এগুলো অভ্যন্তরীণ অঙ্গের পচনেরই অংশ। এভাবে শরীরের অধিকাংশ পচন সম্পন্ন হয় এবং সর্বশেষ দীর্ঘ সময় নিয়ে কঙ্কালের পচন ধরে। এবং সব মিলে আপনারা জানেন যে এই আনোয়ারুল আজিম বা আনার, তার মৃত্যুর খবর 2 সপ্তাহ ধরে চাউর হয়েছে এবং 2 সপ্তাহ অর্থাৎ 14 বা 15 দিন ধরেই এই সংবাদটি ঘুরছে এবং সেখানে বলা হচ্ছে যে ১৪ দিন পরে যে টুকরোগুলো আপনারা দেখতে পেলেন, এই টুকরোগুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে একেবারে এখনও আস্ত, বা যেভাবে দুই এক দিনের মধ্যে মাংস কাটলে যেরকম হয় ঠিক সেরকমই মনে হচ্ছে। এবং এই মাংসের টুকরোগুলো ফ্ল্যাশ করা হয়েছিল, দাবি করা হয়েছে যে ওই সেপটিক ট্যাঙ্কিতে সুয়ারেজ লাইনে ঢোকার আগে সেগুলোকে কমোড দিয়ে, অর্থাৎ ওই যারা খুন করেছে, খুনিরা কিন্তু স্বীকার করেছে যে তারা তাকে মেরে হাড্ডি থেকে মাংস আলাদা করে সেখানে ফ্ল্যাশ করে দেয় তিনটি বাথরুম দিয়ে। এবং সেই ঘটনায় আজকে যেটি দাবি করা হচ্ছে ডিবি বা গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে কিংবা ভারতীয় গোয়েন্দাদের পক্ষ থেকে, সেটি কিন্তু এই যে মাংসগুলো আপনারা দেখছেন, সেখানে কিন্তু একেবারে বলা যায় যে মাংসের টুকরোগুলো একটি ছেলে হাত দিয়ে আলাদা আলাদা করছে, সেগুলো একেবারে দেখার মতো নয়। যাই হোক, ঘটনা জানা যাবে হয়তো বা বিস্তারিত যখন আসলে ডিএনএ টেস্ট হবে, এরপরই হয়তো বা আমরা জানতে পারবো। ফরেন্সিক হওয়ার পর মূল ঘটনা বের হয়ে আসুক। তবে এরকম একটি পরিস্থিতিতে এই ছেলেটি যেভাবে হাত দিয়ে মাংসগুলো নাড়ছে, সেটি কোনোভাবেই মানবিক নয়। এবং এই ঘটনার পর আমার বিশ্বাস অনেকেই মাংস দেখে তাদের যে অরুচি ধরেছে, সেটি দীর্ঘদিন মানুষকে ভোগাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।